অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির উদ্যোগে লুই ব্রেনের দুশো ষোলোতম জন্মজয়ন্তী রবিবার আগরতলা press ক্লাবে পালিত হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। অনুষ্ঠানের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতীদের সম্বর্ধনা প্রদান করা হয়।
রবিবার অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির উদ্যোগে লুই ব্রেইলের দুশো ষোলোতম জন্মজয়ন্তী উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কৃতি সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি বলাই গোস্বামী, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারি সুকান্ত ঘোষ, বরিষ্ঠ সাংবাদিক প্রণব সরকার সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। ব্যক্তিগতভাবে দুর্ঘটনায় পড়ে লুই ব্রেইল বাল্যকালেই অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিশ্বের সমস্ত অন্ধ ভাই বোনদের জন্য যুগান্তকারী ব্রেইল পদ্ধতি তিনি আবিষ্কার করে গেছেন এবং তার জন্যই পৃথিবীবাসী তাকে মনে রাখবে। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, দিব্যাঙ্গ ভাই বোনেরা সে অন্ধই হোক বা অন্য কোনো ধরনেরই হোক না কেন, সাধারণ মানুষের মতো যাতে জীবন অতিবাহিত করতে পারে, ত্রিপুরা সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তর সেই চেষ্টাই করে চলেছে। রাজ্য সরকার দু হাজার টাকা করে ভাতা দিচ্ছে, যা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই বেশি। যখনই জানা গেছে যে কোনো দিব্যাঙ্গ ভাই বোন ভাতা পাচ্ছে না, তখন বাড়িতে গিয়ে দপ্তর তাদের ভাতার ব্যবস্থা করেছে। অনুষ্ঠানে হেডলাইন্স ত্রিপুরা থেকে সাংবাদিক প্রণব সরকার দ্বীপ্রাহরিক আহারে উপস্থিত থাকার জন্য দিব্যাঙ্গ ভাই বোন সহ সকলকে আমন্ত্রণ জানান। অনুষ্ঠানে দুজন কৃতি খেলোয়াড় সহ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের সম্বর্ধনা প্রদান করা হয়। একটি ছোট্ট মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে দিব্যাঙ্গ ভাই বোনেরা তাদের প্রতিভার স্বাক্ষর রাখে।
বলছিলেন আমাদের মাননীয় লায়ন্স ক্লাবের সভাপতি বলছিলেন যে আমাদের এখানে এই ধরনের দিব্যাঙ্গ ভাই বোনদের জন্য একটা যদি গ্রাউন্ড তৈরি করা যায়। অলরেডি আমরা এটা নিয়ে পরিকল্পনা করে আমরা কেন্দ্র সরকারের কাছে এরকম একটা স্কিম পাঠিয়েছি। আমাদের অধিকর্তা বসে আছেন, আমাদের একবার না দুবার তিনবার এটা নিয়ে মিটিং হয়েছে যে দিব্যাঙ্গ ভাই বোনরা যেন থাকতে পারে, তাদের জন্য তা একটা ভালো পরিকাঠামো, একটা পরিসরে থাকার ব্যবস্থা, খেলাধুলার ব্যবস্থা, সেখানে কোচ তাদের মতো করে তারা যেন সেখানে প্রশিক্ষণ নিতে পারে, এর জন্য সরকারের প্রয়াস রয়েছে। এগুলো আমরা করছি। আমাদের সরকার সেটা নিয়ে ভাবনা রয়েছে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন, শুধু বলেন না, শুধু বলেন না, করে দেখিয়েছেন। আজ দিব্যাঙ্গ ভাই বোন যারা রয়েছে, যারা মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে টপার যারা দশ জন, তাদেরকে ফিফটি ফোর থাউজেন্ড আমরা তাদেরকে সম্মান দিচ্ছি। আমরা প্রত্যেক বছর আমাদের দিব্যাঙ্গ ভাই বোন যারা টুয়েলভে প্রথম যারা দশজন হচ্ছেন তাদেরকে চুয়ান্ন হাজার টাকা করে আমরা তাদেরকে ক্যাশ দিচ্ছি অর্থরাশি। আর যারা মাধ্যমিকে যারা টপ হচ্ছেন তাদেরকে আমরা চব্বিশ হাজার টাকা করে দিচ্ছি। এটা শুধু নয়, শিক্ষাক্ষেত্রে দেখবেন আমাদের একশো জন ছাত্রছাত্রীকে, সাধারণ ছাত্রছাত্রীদের জন্য সরকার পাঁচ হাজার টাকা করে মাসে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যাদেরকে পাঁচ হাজার টাকা করে মাসে দেবে এরকম একশো ছাত্রছাত্রী যারা তারা ইলেভেন টুয়েলভ করবে, কলেজে যারা এডমিশন নেবে তাদের জন্য পাঁচ হাজার টাকা করে একশো জনকে দেবে। এগুলো শুধু বলা নয়, এগুলো করে দেখানো হয়েছে। এবার অলরেডি আমরা দিতে শুরু করেছি।
আমাদের স্পোর্টস দপ্তর আমাদের দিব্যাঙ্গ ভাই বোন ছাড়াও এমনিতেও যারা দিব্যাঙ্গ ভাই বোনও যারা যারা ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে যারা গোল্ড মেডেল জিতছে তাদেরকে আমরা এক লক্ষ টাকা প্রতি বছর, যারা সিলভার জিতছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা, যারা ব্রোঞ্জ জিতছে তাদেরকে পঁচিশ হাজার টাকা আমরা দিতে শুরু করেছি। এগুলো শুধু মাইকের ভাষণ নয়, এগুলো আমরা আজ দু বছর তিন বছর ধরে করছি, এগুলো আমরা দিচ্ছি তাদেরকে। তার মধ্যে এখানে অনেক রয়েছেন বেনিফিশিয়ারি যারা সেটা পেয়েছেন। আমরা চাই আমরা সকলে মিলে যেন একটা সুন্দর ত্রিপুরা রাজ্য গড়তে পারি। আমরা একটা বৈভবশালী ভারত যে আমরা কল্পনা করছি, সেই বৈভবশালী ভারত যেন সকলে মিলে নির্মাণ করতে পারি, সকলে প্রয়াসে সেটা সম্ভব হবে। আমরা চাই আমাদের ভাই বোন যারা দিব্যাঙ্গরা রয়েছে তাদের জন্য চাকরির কথা বলেছিলেন। আমরা আমাদের সরকার আসার পর কেন্দ্র সরকার আরক্ষণ বাড়িয়েছে। আমরা চাই এখানে একটা দাবি এসে আমি দেখেছি আমাদের হাতে তুলে দিয়েছেন যে তাদের যে রেলওয়ে যাতায়াত যারা করেন তাদের যে যেটা কম্পেনসেশন পাওয়ার কথা সেটা লামডিং থেকে আনতে হয়, সেটা আমাদের যদি আগরতলা থেকে করা হয়, আমি আমাদের অধিকর্তা রয়েছেন ওনার সঙ্গে কথা বলবো, আমরা রেলওয়ে দপ্তরে চিঠি লিখবো যে এখানে যেন আগরতলাতে সেটা কাউন্টারের ব্যবস্থা করা হয়, তাহলে এখান থেকে যেন তারা সেই সুবিধাটা পায় এবং তারা যাতায়াত করতে পারে রেলে। একটা সময় রেলের ব্যবস্থা আমাদের এখানে ছিল না। দু হাজার চোদ্দ সালের আগে আমাদের এখান থেকে মিটার গেজের রেল চলতো, বহিরাজ্যে যাওয়ার ব্যবস্থা ছিল না। এখান থেকে আমরা লামডিং বা অথবা গুয়াহাটিতে গিয়ে উঠতাম, তার জন্য সেই ব্যবস্থা সেখানে। এখন যেহেতু আমাদের আগরতলা থেকে গোটা দেশে অনেকগুলো রেল চলাচল করে, অনেকগুলো রাজ্যে বড় শহরে, হায়দ্রাবাদ হোক, মুম্বাই হোক, দিল্লি হোক, কলকাতা হোক, গোটা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় এখান থেকে রেল যাতায়াতের ব্যবস্থা হয়েছে। এই সুবিধাটা আমরা চাই আমাদের রাজ্য থেকে যেন আমাদের।
নিজস্ব প্রতিনিধি, এশিয়ান টাইমস।